আসসালামু আলাইকুম, Farhana's Vlog-এ সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অসম্ভব মজার একটা করলা ভাজির রেসিপি নিয়ে আজকে হাজির হলাম। এই ভাজিটা খেতে এতটাই মজা, একদমই তিতা লাগে না। তো প্রথমে যে করলাগুলো খুব সুন্দর করে ধুয়ে একদম পানি ঝরায় রাখছিলাম। তো এটা একদম সরিষার তেলে ভাজতে হবে। তো এই যে এক ভাগ এক ভাগ মানে দুইটা ভাগ করে নিছিলাম আলাদা আলাদা করে, তো এক ভাগ দিয়ে দিলাম। তো এটা ভাজা হয়ে গেলে আর এক ভাগ দিয়ে দিব। তো দুইবারে ভাজলে আর কি সুন্দর হবে, মুচমুচে হবে। তো একটু ভাজা ভাজা করে ভাজতে হবে। এভাবে করলা ভাজি এই যে এক ভাগ তুলে নিয়ে আবার আরেক ভাগ দিয়ে দিছি। এভাবে করলা ভাজি করলে কিন্তু একদম তিতা লাগে না। বাচ্চা থেকে বড় যারা তিতার কারণে করলা ভাজি খেতে চায় না, এভাবে একদম তিতা লাগে না, খুবই মজা লাগে, একদম অন্যরকম একটা ভাজি। তো আজকে আমাদের মাস্টার শেফ হচ্ছে আমার হাজব্যান্ড। আমার হাজব্যান্ড আজকে আমাদের মজা করে করলা ভাজি বানায় দিছে, তো সেটা একটু শেয়ার করতেছি। ওর হাতের করলা ভাজিটা খুব মজা হয়, তো চিন্তা করলাম আজকে সবার সঙ্গে একটু শেয়ার করি। তো এই যে এবার আলু দিয়ে দিলাম, আলুগুলোকেও ভেজে নিচ্ছে খুব সুন্দর করে। তো যে পাত্রে করলা রাখা হয়েছিল ওটা এক সাইডে এই যে আলুটাও রেখে দিছি। সবগুলাই খুব সুন্দর করে ভেজে নিতে হবে। করলাটা তো একদম মুচমুচে হয়ে গেছিলো ভাজার পরে, আর খুবই মজা লাগতেছিল, আমি শুধু শুধু খাচ্ছিলাম। তো এইবার আলু আর করলা ভাজা হয়ে গেলে এবার শুকনা মরিচ দিয়ে দিল দুই তিনটা, একটু চিড়ে দিছে। শুকনা মরিচটা একটু ভাজা হলে ওই তেলের মধ্যেই সরিষার একটু বেশি করে পেঁয়াজ দিয়ে দিছিল, যেগুলো কেটে রাখা হয়েছিল। তো এবার সবগুলো একসাথে ভেজে নিতে হবে। পেঁয়াজটাও খুব সুন্দর করে লাল করে ভাজা ভাজা করে নিছে। তো এবার সব কিছু একসাথে মিশানোর পালা। তো এভাবে কিন্তু করলা ভাজি বাসায় খুবই মজা লাগে, সবাই একবার হলেও ট্রাই করবেন। সব কিছুর সাথে খুব ভালো লাগে, রুটির সাথে খেতেও ভালো লাগে, ভাতের সাথে খেতেও খুব মজা লাগে, অসম্ভব মজা, আর একদম তিতাও লাগে না। তো আজকের রেসিপিটি কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেননি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।